কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, এই কিয়াম সালাম আরো অন্যান্য বিষয়ের নিয়ে দেখবেন মুসলমানদের মধ্যে বিশাল দ্বন্দ্ব ঝামেলা, এই সমস্ত কিছু আপনার দেখবেন পীরজাদা কিছু বক্তা বাজারে আছে যে এরা আপনার ঝামেলা অশান্তি লাগিয়ে রেখেছে সব সময়। কিন্তু আপনাদের কি জানা আছে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কিয়াম সালাম নিয়ে বাড়াবাড়ি করেছে বলে মনে হয়? করেছে কি? পাঁচ হুজুর তারা বাড়াবাড়ি করেছে। আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর কিয়াম সালাম নিয়ে কি বাড়াবাড়ি করেছে? যে যদি বাড়াবাড়ি করতো তাহলে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর বাড়াবাড়ি করে তিনি কিতাবে লিখে দিয়ে যেত কিয়াম পড়া হলো কি ফরজ, তাই তো নাকি? যে কিন্তু আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর তিনিও কিন্তু বাড়াবাড়ি করেন, যে তিনিও বলছেন মুস্তাহাসাম জায়েজ, বললে স্বভাব না বললে স্বভাব নাই। যে কিন্তু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন বর্তমান সোশ্যাল মিডিয়ায় কিছু ব্যক্তি, কিছু পীরজাদা, কিছু বক্তা আছে সমাজে সব সময় যাতে মুসলমানদের মধ্যে ফিতনা লেগে থাকে তারা এই সমস্ত বিষয় নিয়ে বাড়াবাড়ি করে। এমনও বক্তব্য দেখবেন আপনারা পাবেন, কোন একজন পীরজাদা বক্তব্য দিতে দিতে বলছে যে আপনার কোন একজন আপনার উলামা, কোন একজন মাওলানা যে তিনি কিয়াম সালাম পড়তে ওঠেনি। আপনারা মোবাইলে দেখলে পাবেন এক জায়গায় কিয়াম সালাম পড়া হচ্ছে, যে আপনার মাওলানা সাহেবটার নাম হচ্ছে, আপনারা প্রত্যেকে কম বেশি জানেন, নাম বললে বুঝতে পারবেন, জানাব হযরত মাওলানা মোহাম্মদ কারি ইয়াসিন সাহেব, বর্ধমানে বাড়ি। নাম শুনেন না? নাম শুনেছেন? বর্ধমানে বাড়ি, নাম হচ্ছে কারি ইয়াসিন সাহেব। নাম আপনারা শুনেছেন যে এই কারি ইয়াসিন সাহেব তিনি আপনার ফুরফুরা শরীফের মতের মানুষ যদিও না যদি হন, তাহলে তিনি যদি কোনো জায়গায় কিয়াম সালাম পড়তে যদি না ওঠে, যদি বসে থাকে, যে আপনি বলতে পারবেন যে ওনার কোমরে লাথি মেরে স্টেজ থেকে ফেলে দাও? বলতে পারবেন কি? যে আপনি যখনই বলবেন আপনি বাড়াবাড়ি করলেন। মনে রাখবেন যে আপনার যিনি দাঁড়িয়েছেন কিয়াম সালাম পড়তেও দাঁড়িয়ে গেছেন, তাকে টেনে বসাতে মানা করা হচ্ছে, আর যে বসে আছে তাকে তোমরা টেনে তুলুনি, তাই তো নাকি? যে তিনি অন্য মতের মানুষ হতে পারে, যে ফুরফুরা সিলসিলার মানুষ নাও হতে পারে, কিন্তু আপনার মুখের ভাষা, আমার মুখের ভাষাটা তো ঠিক রাখতে হবে, ঠিক না বল? কোন একজন পীরজাদা বলছে যে আমি যদি থাকতাম কোমরে লাথি মেরে স্টেজ থেকে ফেলে দিতাম, যে তার লাথির এতই জোর হয়েছে যে বিভিন্ন জায়গায় শুধু লাথি মারতে যাচ্ছে, বুঝতে পারছেন না? মোবাইল খুললে আপনারা দেখতে পাবেন, মোবাইল খুললে পাবেন বিভিন্ন রকম ফিতনার মধ্যে সব সময় সে জড়িয়ে থাকে, যে মোবাইল খুললে প্রমাণ পাবেন। কখনো আপনার পেট চালাতে হবে তো পেট চালাতে হবে, যাই কিছু একটা করতে হবে, নাহলে পেট চলবে কি করে?
কখনো আপনার অমুক পার্টির দালালি করে পেট চালায়, আবার কখনো অমুক পার্টির দালালি করে পেট চালায়। আপনারা মোবাইল খুললে পাবেন, বক্তব্য শুনলে বুঝতে পারবেন, কখনো এ পার্টি কখনো ও পার্টি, রাজনৈতিক বিভিন্ন ফেতনা নিয়ে সব সময় পড়ে থাকে। আবার সেই জাহেল, অশিক্ষিত, মূর্খ, অযোগ্য পীরজাদা আবার একটা বক্তব্য দিতে দিতে বলছে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে যারা সম্পর্ক রাখবে বা যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত আছে, এরা যখন মারা যাবে এদের জানাজার নামাজ পড়াটা হচ্ছে হারাম, হারাম, হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। সেই আবার যার লাতির স্পিরিট খুব, কোরআন হাদিসের দলিল নেই। আরে বাবা, তোমার যদি কোরআন হাদিসের দলিল থাকে দলিল দাও না কিয়ামের ব্যাপারে, তাই তো নাকি? কোরআনে যদি দলিল থাকে, হাদিসে যদি দলিল থাকে, কিতাবে যদি পাও দলিল দাও না। শুধু লাতি, মুখের ভাষা খারাপ, তার কারণ আসলে আলেম নাই। আলেমের ভাষা এরকম হতে পারে না, অশিক্ষিতদের ভাষা হচ্ছে এরকম। অশিক্ষিত মূর্খ জাহেল সে বলছে ওলামা হযরতদের, অর্থাৎ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত যারা আছেন এবং তাদের সাথে যারা সম্পর্ক রেখেছে, তারা যখন মারা যাবে তাদের জানাজার নামাজ পড়াটা নাকি হারাম, হারাম, হারাম। আমি আসিম বিল্লাহ সিদ্দিকীর দুটো কথা বলছি, সেই দুটো কথার মধ্যে একটা কথা বলে যাই, যে একটা যুক্তি আপনাদের দিয়ে যাই, শুনিয়ে দিয়ে যাই, আর আর একটা হচ্ছে ফতোয়া। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আপনাদের ফতোয়াটাও জানিয়ে দিয়ে যাই যে যুক্তিটা হলো কি, যিনি ফতোয়া দিচ্ছেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সঙ্গে যারা আছে সম্পর্ক রেখেছে তাদের জানাজার নামাজ পড়া হারাম, তিনি আবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে যিনার বিশাল সম্পর্ক ছিল, তিনার নাম হচ্ছে ফুরফুরার বয়োজ্যেষ্ঠ পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর, নাম শুনেছেন, তিনার হাতে হাত আপনারা প্রত্যেকে দিয়েছেন, মোসাফা করেছেন, দোয়া নিয়েছেন। তিনি যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পরে যিনি ফতোয়া দিচ্ছেন, যে পীরজাদা ফতোয়া দিচ্ছে, তিনি আবার তিনার জানাজার নামাজ শুধু পড়েছে, শুধু যে না, একদম প্রথম কাতারে দাঁড়িয়ে আবার পীর আল্লামা আবু ইব্রাহিম হুজুরের জানাজার নামাজটা আবার তিনি পড়েছে। কি কথা বোঝা যাচ্ছে না? যে যিনি ফতোয়া দিচ্ছে জানাজার নামাজ পড়া যাবে না, তিনি নিজে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে সম্পর্ক রাখা মানুষের কি কি পড়ছে? জানাজার নামাজ পড়ছে। তাও আবার কোথায়?
প্রথম কাতারে, প্রথম কাতারে। যে আবার আপনাদের বলে যায় শুধু জানাজার নাই, শুধু জানাজার নামাজ শুধু পড়েছে, শুধু জেনা খাটিয়া কাঁধে করে নিয়ে মাঝে মধ্যে চাচা যান হুজুরের লাশ মোবারক আমরা বাইরে বার করি, বাইরের মানুষজন দেখার জন্য, আবার ভেতরে নিয়ে চলে যাই, ভেতরে মহিলা আত্মীয় স্বজন দেখার জন্য। তিনি আবার খাটিয়া কাঁধে করে নিয়ে মাঝে মধ্যে বাইরে বার করে, আবার ভেতরে নিয়ে যায়। তিনি হলেন অন্য কেউ নয়, কি নাম ছিল? পীর আল্লামা মরহুম আবু ইব্রাহিম সিদ্দিকী চাচান হুজুর, যিনি জামিয়ার ইসাল সবে এসে তিনি জলসা করে গেছেন, বক্তব্য রেখে গেছেন। আপনার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে যেমন তিনি ছিলেন, এবং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিভিন্ন মাদ্রাসা, বিভিন্ন গ্রামে পাড়ায় জলসা মাহফিল একসাথে করতেন, তাই তো নাকি? তাহলে তুমি পীরজাদা, তোমার লজ্জা হলো না যে তিনার জানাজার নামাজটা তুমি পড়তে গেলে কিভাবে? তাই তো নাকি? তোমার লজ্জা হলো না যে এটা একটা, যেমন আমি আসিম বিল্লাহ যুক্তি দিয়ে বলি, এই যুক্তি ও জীবনে কাটতে পারবে না, এই যুক্তিটা জীবনে কাটতে পারবে না, কোনো কথা বলার রাস্তা নাই, জীবনে কাটতে পারবে না। যে আর একটা আপনাদের ফতোয়া জানাই, এই হারাম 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 যখন বলেছে, এর ফতোয়া শুনলে আপনারা অবাক হবেন। হারাম যে বলেছে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের জানাজার নামাজ, অর্থাৎ আপনারা যারা সম্পর্ক রেখেছেন আপনাদের জানাজার নামাজ পড়া যখন হারাম বলে ফেলেছে, শুধু যদি এটা বলতো, কি বলতো, জানাজার নামাজ পড়া যাবে না, এটা আমার ব্যক্তিগত, আমি পড়তে যাব না, এটা যদি বলতো তাহলে ওর বাঁচার কি রাস্তা ছিল। যখনই ফতোয়া দিচ্ছে যে হারাম, আপনারা বলুন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের মধ্যে সাধারণ মানুষ যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে আপনার যৌথ আছে, সঙ্গে আছে, যে এনাদের প্রত্যেকের মধ্যে বলেন আলেম আছে না নয়? যে একটা দুটো আলেম কি, অনেক আলেম আছে, অনেক হাফেজ আছে, অনেক মুফতি আছে, অনেক আল্লাহওয়ালা আছে, অনেক দরবেশ আছে, যে আপনার এর মধ্যে অনেক হাজি আছে, অনেক বুজুর্গ মানুষ আছে, যে আপনার ইমাম আছে, হাফেজ আছে, একটা নাই দুটো নাই, আপনার হাজার হাজার ইমাম, হাফেজ, মাওলানা, মুফতি, যে আপনার এদের প্রত্যেকের জানাজার নামাজ পড়া ওই পীরজাদা হারাম বলার কারণে ফতোয়া নিলে আপনারা পেয়ে যাবেন। কি ফতোয়া? হারামকে কেউ যদি হালাল বলে তার ঈমান থাকবে না, হালালকে কেউ যদি আবার হারাম বলে তারও ঈমান থাকবে না। ফতোয়া নিলে আপনারা পাবেন কি ফতোয়া? আবার বলছি, কোন জিনিস হচ্ছে হালাল, কোন জিনিস হচ্ছে জায়েজ, ওই হালাল জিনিসটাকে কেউ যদি বলে হারাম তাহলে তার ঈমান চলে যাবে। কেউ আপনার জায়েজ জিনিসটাকে যদি বলে না জায়েজ, ফতোয়া হচ্ছে তার ঈমান থাকবে না, ঈমান চলে যাবে। ঠিক তেমনই কেউ যদি হারামকে আবার হালাল বলে তার ঈমান থাকবে না, আপনারা এবার ফতোয়া নিয়ে দেখতে পারেন। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী যতটুকু লিয়েছি, জেনেছি, বুঝেছি সেটা আপনাদের বলে যায়। ওই পীরজাদা জায়েজকে আপনার না জায়েজ বলার কারণে, হালালকে হারাম বলার কারণে ফতোয়া হচ্ছে ওই পীরজাদার ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। দ্বিতীয়বার তাকে আবার ঈমান আনতে হবে। ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে নেই, প্রকাশ্য, বুঝতে পারছেন না? প্রকাশ্য তাকে আবার ইমান, প্রকাশ্য সোশ্যাল মিডিয়ায় এসে তাকে আবার ইমান আনতে হবে। কেন? এই কথার কারণে ওকে আবার যারা সাপোর্ট করবে, বুঝতে পারছেন না? এই কথা বলার কারণে ওকে আবার যারা সাপোর্ট করবে না, উনি ঠিক বলেছে, ফতোয়া হচ্ছে, তারও আবার ইমান, তার ইমান থাকবে না। যে তাই প্রকাশ্য তাকে তওবা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা সম্পর্ক রেখেছেন, সম্পর্ক রাখবেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত যে ওলামা হযরত, এবং আপনাদের ওপরে আমি পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী বলে যাচ্ছি যে আমি আসিম বিল্লাহ দাদা পীরের ঘরের বাচ্চা বলে যাচ্ছি, খোদ দাদা হুজুর পীর কেবলা কবর থেকে শুয়ে শুয়ে আপনাদের জন্য দোয়া চাইতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? যে অবশ্যই তিনি কবরে শুয়ে শুয়ে দোয়া চান। এই কারণে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আপনারা একটাও কেউ প্রমাণ দেখাতে পারবেন না দাদা হুজুর বিরোধী, পাঁচ হুজুর বিরোধী, দাদা পীরের সিলসিলা বিরোধী, কিয়ামত পর্যন্ত সময় দিচ্ছি, কেউ দেখাতে পারবে না। হ্যাঁ, এই প্রমাণ দেখিয়ে দিতে পারবে। কি প্রমাণ? না, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের মধ্যে যে দাদা হুজুরের আওলাদদের ব্যাপারে কথা বলতে গিয়ে একটু আপনার উঁচু কথা, বড় কথা বলে ফেলেছে, তাই তো নাকি? এই প্রমাণ দেখাতে পারবে আমি মানছি, কিন্তু এই উঁচু কথা বড় কথা বলেছে কখন, এটাও তো দেখতে হয়, এটাও তো দেখতে হয়। কখন তিনারা বললেন যে যখন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের বাপ দাদু তুলে গোষ্ঠী তুলে ওই দিক থেকে যখন বারে বারে গাল দেওয়া হয়, ছোট বড় কথা বলা হয়, যে একটা মানুষ তারা কত সহ্য করবে, তাই তো নাকি? যে এই পাল্টা জবাব দিতে গিয়ে আপনার কম বেশি একটা হয়ে গেছে। তাই আমি আসিম বিল্লাহ সিদ্দিকী শুধু নয়, ফুরফুরার আরো পীরজাদারা তিনাদেরও বক্তব্য, যে বক্তব্য হলো এটাই যে পিছনের কথা সব ভুলে যেতে হবে আমাদের, তাই তো নাকি? কে কাকে কি বলেছে পিছনের কথা সব ভুলে গিয়ে আমরা সকলে মিলেমিশে একসাথে দাদা পীরের সিলসিলা অর্থাৎ ইসলামের আমরা আরো বেশি বেশি খেদমত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? আল্লাহ আমাদের সকলকে এক হওয়ার তৌফিক দান করে, যে আল্লাহ আমাদের সকলকে মিল মহব্বতে থাকার তৌফিক দান করে। যে আসেন আমরা সকলে মিলে সেই নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে উঠে দাঁড়িয়ে একটু সালামে নজরানা পৌঁছে দেয়া।